আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আর আজকের ব্লগটা হচ্ছে আমার দোয়েল চত্বরের শপিং হল, যে দোয়েল চত্বর থেকে আমি কী কী নিলাম সেগুলোই শেয়ার করব। তো প্রথমে শেয়ার করছি এরকম খুব সুন্দর একটা রাগ, যেটা হচ্ছে জুটের, আর এটার সাইজটা ছিল হচ্ছে তিন ফিট, আর এটার প্রাইসটা পড়েছিল হচ্ছে এক হাজার টাকা। আর এটার কোয়ালিটিটা আমার কাছে ভালোই লেগেছিল। আর এটা ছাড়াও কিন্তু অন্যান্য অনেক রকমের ছিল। তো এরপর যেটা শেয়ার করছি এটা ছিল খুব সুন্দর একটা হচ্ছে বাবুই পাখির বাসা, এবং বাবুই পাখির বাসাটা দেখতে একদমই রিয়েলিস্টিক। আর এটার প্রাইস পড়েছিল আড়াইশো টাকা। আর এটার সাথে হচ্ছে আমি এটাকে সাজানোর জন্য খুব সুন্দর একটা আর্টিফিশিয়াল লতা নিলাম, যেটা হচ্ছে লং ছিল অনেকটুক, এবং এটাও কিন্তু দেখতে একদম রিয়াল একটা প্লান্টের মতোই। তো এটারও প্রাইস পড়েছিল আড়াইশো টাকা। এরপর যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে এই বেতের মিররগুলো। এগুলো কিন্তু আমার অনেক আগে থেকে হচ্ছে অনেক শখ যে এরকম বেতের মিররগুলো নেওয়ার। আর এটার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো ছিল। এটার প্রাইস পড়েছিল একদমই রিজনেবল প্রাইস, মাত্র তিনশো টাকা। আর নেক্সট যেটা দেখাচ্ছি এটা ছিল একটা বেতের ট্রে, যেটাও আমার অনেক দিনের শখ ছিল। আর বেতের জিনিসগুলো কিন্তু দেখতে অনেক বেশি ইউনিক লাগে, আর এটার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো ছিল। এটার প্রাইস পড়েছে পাঁচশো টাকা। আর নেক্সট যেটা দেখাচ্ছি এটা এগুলো হচ্ছে খুব সুন্দর কিছু প্লেসমেন্ট, যেটা জুটের ছিল। আর এগুলার প্রাইস কিন্তু ওয়ান পিস একশো করে নিয়েছে, একদম রিজনেবল প্রাইস ছিল।
এরপর আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা বাস্কেটের সেট, প্লান্টের যে বাস্কেটগুলো আছে। তো এগুলো আমি হচ্ছে একটা হচ্ছে তিন পিসের সেট নিয়েছিলাম আর একটা এক্সট্রা নিয়েছিলাম আর কি। এখন যেটা দেখাচ্ছিলাম ওটা এক্সট্রা ছিল, আর এই তিনটা হচ্ছে একটা সেট ছিল। আর এগুলোর কোয়ালিটিও কিন্তু ভালো ছিল এবং কালার কম্বিনেশনটাও আমার কাছে ভালো লেগেছে। বাট আমি রাগের সাথে ম্যাচ করে নিতে চেয়েছিলাম, বাট ওরকম হচ্ছে পাইনি। তো এই চারটার প্রাইস পড়েছিল হচ্ছে সাতশো টাকা। আর এর লাস্ট যেগুলো দেখাবো সেগুলো ছিল হচ্ছে প্লান্ট, একদম রিয়েল প্লান্ট যেগুলো আর কি, মানি প্লান্ট, ওগুলো নিয়েছিলাম কিছু। তো এখানে চারটা ছিল মানি প্লান্ট অ্যান্ড হচ্ছে ইনডোর প্লান্টের মধ্যে মানি প্লান্ট ছিল, তারপর স্পাইডার, আর হচ্ছে দুইটার প্রাইস নামটা আমি ভুলে গিয়েছি। আর এই চারটার একসাথে প্রাইস পড়েছিল হচ্ছে সাতশো টাকা। আর এগুলো হচ্ছে খুব দেখতে অনেক সুন্দর ছিল, এবং আর এগুলো যেহেতু রিয়েল, অবশ্যই রিয়েলই লাগবে দেখতে, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো last but not for the least যেটা নিয়েছি সেটা হচ্ছে এই সুন্দর হচ্ছে ল্যাম্পটা, যেটা আমার অনেক দিনের শখ ছিল। আর এরকম একটা ল্যাম্প যদি বাসায় থাকে তাহলে কিন্তু আমাদের পুরো বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি এটা এখন আনপ্যাক করছিলাম, আর এরপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি একদম সেট করে লাইট লাগিয়ে তারপর। তো এই ছিল আজকে আমার শপিং। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার প্রাইস পড়েছিল হচ্ছে দুই হাজার টাকা, এবং এটার ফিনিশিংটা কিন্তু অনেক ভালো ছিল। যে কাঠটা ছিল ওটাও কিন্তু হচ্ছে অনেক ভালো ছিল এবং ফিনিশিংটা কিন্তু অনেক জোস ছিল আর কি।
তো যাই হোক, আর সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।